আজকের আলোচনার বিষয় সৈয়দ আলাওল MockTest, পঞ্চাশটি প্রশ্ন। অলরেডি এই সৈয়দ আলাওলের উপর বিস্তারিত ভিডিও আমার বানানো হয়েছে, আমি ঠিক এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এখানে যেটা বিষয় সেটা হচ্ছে প্রথমে প্রশ্ন এবং তারপর অপশান, তারপর আমি উত্তর জানিয়ে দেবো এবং এইগুলোই কিন্তু বাছাইকৃত প্রশ্ন। আশা করব যে এর বাইরে আসার কোনো সম্ভাবনা নেই। আপনারা ভিডিওটি দেখুন পুরোটা এবং প্রশ্নগুলোর উত্তর দিন। দেখুন, প্রথম প্রশ্ন যে কে আলাউলকে সপ্তদশ শতকে রবীন্দ্রনাথ বলে উল্লেখ করেছেন? আব্দুল করিম সাহিত্য বিশারদ, ডক্টর দীনেশচন্দ্র সেন, ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহ বা মুহাম্মদ শহীদুল্লাহ একই ব্যক্তি, আর হচ্ছে ভূদেব চৌধুরী। আমরা উত্তর দেখিনি, আব্দুল করিম সাহিত্য বিশারদ। পরের প্রশ্ন, পদ্মাবতী কাব্যের প্রথম পর্ব মিলনাত্মিক, বিয়োগান্তক, ট্র্যাজেডি কমেডি। ক। পরের প্রশ্ন, সৈয়দ আলাওল কবে জন্মগ্রহণ করেন? সপ্তদশ শতকের প্রথম ভাগে, সপ্তদশ শতকের শেষ ভাগে, ষোড়শ শতকের শেষ ভাগে, অষ্টদশ শতকের প্রথম ভাগে। ষোড়শ শতকের শেষ ভাগে। পরের প্রশ্ন, আরাকান রাজসভার শ্রেষ্ঠ মুসলমান কবি কে ছিলেন? সৈয়দ আলাওল, মাগন ঠাকুর, দৌলত কাজী, গঙ্গারাম সেন। সৈয়দ আলাওল। সৈয়দ আলাওলের শেষ রচনার নাম কি? পদ্মাবতী, সেকান্দারনামা, হপ্তপয়কর, সয়ফুল মুলুক, বদিউজ্জামাল। সেকান্দারনামা। পরের প্রশ্ন, প্রসিদ্ধ হিন্দি কবি মালিক মোহাম্মদ জায়সির পদুমাবত কাব্য অবলম্বনে কোন কাব্যটি রচনা করেন? সয়ফুল মুলুক, বদিউজ্জামাল, সেকান্দারনামা, হপ্তপয়কর, পদ্মাবতী। এখান থেকে কিন্তু প্রশ্নটা আসে, এই প্রশ্নটা বারংবার পরীক্ষা আসে। তো উত্তর এটা হচ্ছে পদ্মাবতী। দেখুন, পরের প্রশ্ন, মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাসে পণ্ডিত কবি ও জীবনরসিক কবি বলে কাকে অভিহিত করা হয়? সৈয়দ সুলতান সাবিরিদ খান, আলাউল, দৌলত কাজী। আলাউল। সৈয়দ আলাউলের শ্রেষ্ঠ কাব্য গ্রন্থ কোনটি? পদ্মাবতী, সৈফুল মুলুক, বদিউজ্জামাল বা সেকেন্দারনামা, হপ্তপয়কর। পদ্মাবতী। চিতরের রানী পদ্মিনী ও সুলতান আলাউদ্দিন সম্বন্ধে অনেক গল্পকাহিনী ভারতবর্ষের কোন রাজ্যে প্রচলিত আছে? মধ্যপ্রদেশ, রাজস্থান, উত্তরপ্রদেশ, কেরলে। রাজস্থানে। এখানে একটা জিনিস জানিয়ে রাখি যে এই কাহিনী অবলম্বনেই কিন্তু পদ্মাবতী কাব্যের মূল কাহিনী।
তার পদ্মাবতী গ্রন্থটি কে নতুনভাবে সম্পাদনা করেছেন? Doctor Mohammad Shahidullah, Wakil Ahmed, doctor Dinesh Chandra Sen, doctor Asit Kumar Bandyopadhyay. Doctor Mohammad Shahidullah. তার পদ্মাবতী কি জাতীয় কাব্য? রূপক কাব্য, আখ্যান কাব্য, বর্ণনামূলক কাব্য, গদ্য কাব্য। এটা ভীষণ ইম্পর্টেন্ট, পরীক্ষায় দিয়ে থাকে। উত্তর হচ্ছে রূপক কাব্য। প্রেমমূল ত্রিভুবন যত চরাচর, প্রেম তুল্য বস্তু নয় পৃথিবীর ভিতর, কোন কাব্যগ্রন্থের বিখ্যাত লাইন? তোহফা, সেকান্দারনামা, হপ্তপয়কর, পদ্মাবতী। পদ্মাবতী। সৈয়দ আলাউলের কোন দুটি কাব্যে তার বিস্তারিত জীবন কথা পাওয়া যায়? পদ্মাবতী ও সাইফুল মুলুক বদিউজ্জামান, নাকি সপ্তপয়কর বা হপ্ত তোহফা, নাকি পদ্মাবতী ও সেকান্দারনামা, নাকি সৈফুল মুলুক বদিউজ্জামাল ও সেকান্দারনামা? এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, যেহেতু তার জীবন কথা পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট, কারণ মধ্যযুগের লেখকদের সম্পর্কে সেরকমভাবে কিছুই পাওয়া যায় না, কিন্তু সৈয়দ আলাউলের দুটো কাব্যে তার জীবন কথা পাওয়া যাচ্ছে। তাহলে উত্তর হচ্ছে সৈফুল মুলুক বদিউজ্জামাল ও সেকান্দারনামা, অর্থাৎ ঘ। মধ্যযুগের বাংলা সাহিত্যে মুসলমান কবিদের মধ্যে সর্বাধিক প্রচারিত কবি কে ছিলেন? সৈয়দ মুর্তজা, মোল্লা দাউদ, দৌলত কাজী আর আলাউল। কাজী বানানটা এখানে ভুল হয়েছে, হর্ষ হতে গিয়ে টাইপ করে পরেরটাই হয়ে গেছে। উত্তর সৈয়দ আলাউল, মানে আলাউল। ইরানি কবি নিজামি সমরকন্দ বা নিজামি গঞ্জাবির ফর্সি ভাষায় লেখা আখ্যান সৈয়দ আলাউলের কোন দুটি কাব্যের মূল বিষয়? পদ্মাবতী ও সাইফুল মুলুক বদিউজ্জামান, সপ্তপয়কর ও তোহফা, সপ্তপয়কর ও সেকান্দারনামা, সাইফুল মুলুক বদিউজ্জামাল ও সেকান্দারনামা। উত্তর হচ্ছে সপ্তপয়কর ও সেকান্দারনামা, অর্থাৎ গ। আলাউল এর পৈতৃক ভূমি ফতেহাবাদের অন্তর্গত কোথায়? জালালপুর, জালালখালী, জালালবাদ, কোনোটাই নয়। উত্তর জালালপুর। তোহফা বিষয় কাব্যটি কি বিষয়ক রচনা? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। শাস্ত্র বিষয়ক, ধর্মতত্ত্ব বিষয়ক, দর্শন বিষয়ক আর বিজ্ঞান বিষয়ক। উত্তর হচ্ছে ধর্মতত্ত্ব বিষয়ক। দেখুন পরের প্রশ্ন, আরব্য উপন্যাস বা প্রেমাখ্যান আলিফ লাইলার একটি আখ্যান অবলম্বনে আলাউল কোন গ্রন্থটি রচনা করেন? হপ্তপয়কর, তোহফা, রাগতালনামা ও পদাবলী আর সাইফুল মুলুক বদিউজ্জামাল। সাইফুল মুলুক বদিউজ্জামাল। পরের প্রশ্ন, সাইফুল মুলুক বদিউজ্জামাল শেষাংশ কার অনুরোধে রচনা করেন? শ্রীমন্ত সুলাইমান, সৈয়দ মুসা, নবরাজ মুসলিস, এদের কেউ নয়।
সৈয়দ মুসা। এখানে কিন্তু আপনাদের জানিয়ে রাখি কার অনুরোধে রচনা করছেন, কার অনুরোধে শেষ করছেন, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট অন্তত সৈয়দ আলাউলের ক্ষেত্রে। সৈফুল মুলুক বদিউজ্জামালের প্রথম অংশ কার অনুরোধে লেখা? সৈয়দ মুসা, মাগন ঠাকুর, সৈয়দ মোহাম্মদ খান, নবরাজ মজলিস। উত্তর হচ্ছে মাগন ঠাকুর, অর্থাৎ তার পৃষ্ঠপোষক। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। নাগমতী চরিত্রটি উল্লেখ কোন কাব্যে পাওয়া যায়? তোহফা, সেকান্দার নামা, পদ্মাবতী, সাইফুল মুলুক, বদিউজ্জামাল। উত্তর পদ্মাবতী। কত খ্রিস্টাব্দে সৈয়দ আলাউল তার পূর্বসূরি কবি দৌলত কাজীর অসম্পূর্ণ কাব্য সতীময়না বা লৌচন্দ্রানী সমাপ্ত করেন? ষোলোশো সত্তর, ষোলোশো উনসত্তর, ষোলোশো সত্তর, এখানে ষোলোশো বাহাত্তর আপনারা করতে পারেন, অপশনটা এখানে ডবল হয়ে গেছে, আর ষোলোশো একাত্তর। উত্তর কিন্তু ষোলোশো উনষাট। ষোলোশো উনষাটটা ভীষণ ইম্পর্টেন্ট, এখান থেকেই বাকিগুলো অত অপশন ইম্পর্টেন্ট নয়। সপ্তপয়কর কার অনুরোধে লেখা? সৈয়দ হামজা, সৈয়দ মুসা, সৈয়দ মুহম্মদ খান, শ্রীমন্ত সুলাইমান। উত্তর হচ্ছে সৈয়দ মোহাম্মদ খান। পদ্মাবতী কার অনুরোধে লেখা? মাগন ঠাকুর, সুলাইমান, সৈয়দ মুসা, সৈয়দ মোহাম্মদ খান। এটাও ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষা দিয়ে থাকে। মাগন ঠাকুর। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহের মতে কত খ্রিস্টাব্দে কবির মৃত্যু হয়? ষোলোশো তিয়াত্তর, ষোলোশো একাত্তর, ষোলোশো সত্তর, ষোলোশো বাহাত্তর। উত্তর ষোলোশো তিয়াত্তর। সৈয়দ আলাউল দৌলত কাজীর মৃত্যুর পর কত বছর পর মৃত্যুর কত বছর পর লোটচন্দ্রানী কাব্যটি সমাপ্ত করেন? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। একুশ বছর, বত্রিশ বছর, তেত্রিশ বছর, আঠাশ বছর। ভীষণ ইম্পর্টেন্ট, একুশ বছর উত্তর। তিনি রোসাংয়ের কাছ থেকে তিনি রোসাংয়ের কার কাছ থেকে কাদেরি খিলাফত উপাধি লাভ করেন বা খেলাফত লাভ করেন? কাজী সৈয়দ মাসুদ শাহ, সুফি সাধক কাজী সৈয়দ মাহমুদ শাহ, সুফি সাধক কাজী সৈয়দ মুহম্মদ শাহ, সুফি সাধক কাজী সৈয়দ মুর্তজা। উত্তর হবে কাজী সৈয়দ মাহমুদ শাহ। পরের প্রশ্ন, ডক্টর মোহাম্মদ শহীদ আলম সৈয়দ আলাউলের পদ্মাবতী কাব্যের রচনাকাল ষোলোশো আটষট্টি খ্রিস্টাব্দে বললেও বেশিরভাগ সমালোচকের মতে পদ্মাবতী কাব্যের রচনাকাল কত? ষোলোশো পঁয়তাল্লিশ, ষোলোশো ছেচল্লিশ, ষোলোশো সাতচল্লিশ, ষোলোশো পঞ্চাশ।
ছেচল্লিশ। তোহফা কার অনুরোধে লেখা? সৈয়দ মুহম্মদ খান, সৈয়দ মুসা, নবরাজ মুসলিস আর হচ্ছে শ্রীমন্ত সুলাইমান। উত্তর শ্রীমন্ত সুলাইমান। সিন্ধু শত গ্রহ দশ সন বানধিক দুই শত অষ্টোত্তর সত্তর বহিল কোন কাব্যগ্রন্থের রচনা কাল জ্ঞাপক শ্লোক? তোহফা, সেকান্দারনামা, পদ্মাবতী, রাগ তাল নামা। উত্তর তোহফা। পরের প্রশ্ন, সেকান্দারনামা কার অনুরোধে লেখা? সৈয়দ মুহম্মদ খান, নবরাজ মুসলিস, সৈয়দ মুসা, এদের কেউ না। নবরাজ মজলিস। পরের প্রশ্ন, সৈয়দ আলাউলের সেকান্দার নামার কাব্যটি কত খ্রিস্টাব্দে রচিত হয়? ষোলোশো সত্তর, বাহাত্তর, চুয়াত্তর আর পঁচাত্তর রয়েছে। এর মধ্যে উত্তর হচ্ছে ষোলোশো বাহাত্তর। কার আদেশে সৈয়দ আলাউল তার পূর্বসূরি কবি দৌলত কাজীর অসম্পূর্ণ কাব্য সতীময়না বা লৌচন্ত্রাণী সমাপ্ত করেন? শ্রীমন্ত সুলাইমান, আশরাফ খান, মাগন ঠাকুর, সৈয়দ মুসা। উত্তর হচ্ছে শ্রীমন্ত সুলাইমান। আলাউল রোসাঙ্গে তার বিদগ্ধতার কারণে কি নামে পরিচিত হন? এলেম তালিব, আলিবাবা, তালিব এলেম আর হচ্ছে তালিলেম। উত্তর হচ্ছে তালিব এলেম। কোন গ্রন্থে গ্রিক সম্রাট আলেকজান্ডারের সমরাভিযান ইসলামী কায়দায় বর্ণিত হচ্ছে? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন এবং পরীক্ষা আসে। সেকান্দারনামা, তোহফা, রাগতালনামা ও পদ্ম পদাবলী আর হপ্তপয়কর। উত্তর সিকান্দারনামা বা সেকান্দারনামা একই জিনিস। সপ্তপয়কর রচনায় কটি গল্প আছে? নটি, আটটি, সাতটি, দশটি। উত্তর সাতটি, যেহেতু সপ্ত আছে। আলাউলের সর্বপ্রধান গুণগ্রাহী আশ্রয়দাতা কে ছিলেন? শ্রীমন্ত সুলাইমান, আশরাফ খান, মাগন ঠাকুর, সৈয়দ মুসা। উত্তর হচ্ছে মাগন ঠাকুর। পরের প্রশ্ন, রতন কলিকা আনন্দ বর্মা বা আনন্দ বর্মা রতন কলিকা কার রচনা? গরিবুল্লাহ, শেখচাঁদ, কবি মর্দন, আলাউল। উত্তর আলাউল। আলাউলের পুস্তক প্রথমত পার্সি অক্ষরে লিখিত ছিল। এই মন্তব্যটিকার আব্দুল করিম সাহিত্য বিশারদ, সুখময় ভট্টাচার্য, বিশ্বেশ্বর বসু, সুকুমার সেন। উত্তর হচ্ছে বিশ্বেশ্বর বসু।
সৈয়দ আলাওল ইরানি বা ফার্সি কবি নিজামি সমরকন্দ বা নিজামি গঞ্জবির কয়টি ফার্সি কাব্য বাংলা ভাষায় অনুবাদ করেন? একটি, দুটি, তিনটি, চারটি। দুটি। আলাউলের কোন রচনায় পঞ্চভাষার প্রয়োগ লক্ষ্য করা যায়? সেকান্দারনামা, তোহফা, রাগতালনামা ও পদাবলী, হপ্তপয়কর। উত্তর হচ্ছে রাগতালনামা ও পদাবলী। আলাউল রোসাং রাজ্যে এসে প্রথমে কিভাবে জীবিকা নির্বাহ করতেন? শিক্ষক, কবি, অশ্বারোহী সৈনিক, কোনোটি নয়। অশ্বারোহী সৈনিক। তবে এখানে একটা জিনিস জানিয়ে রাখি, প্রশ্নটা করা হয়নি, কিন্তু এই কবি কিন্তু জলদস্যুদের হাতে পড়েছিলেন। এটা হতে পারে যে অপশন দিতে পারে যে কোন কবি জলদস্যুদের হাতে পড়েছিলেন। রোসাংরাজ সভার রোসংরাজ সভাকবি আলাউলি সর্বপ্রথম বহু সম্প্রসারিত বিষয় বৈচিত্র্যপূর্ণ সমুধর ফার্সি সাহিত্যকে অনুবাদের মধ্য দিয়ে বাংলা ভাষায় প্রত্যক্ষভাবে আমদানি করিলেন। মন্তব্যটিকার কালিদাস রায়, আব্দুল করিম সাহিত্য বিশারদ, সুকুমার মুখোপাধ্যায়, অচিন্ত হালদার। আব্দুল করিম সাহিত্য বিশারদ। বাস্তবিক তাহার সমান পণ্ডিত কবি সে যুগে আর কেহই ছিল না। কার মন্তব্য? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, সুকুমার সেন, আব্দুল করিম সাহিত্য বিশারদ, গোপাল হালদার। আব্দুল করিম সাহিত্য বিশারদ। সপ্তপয়কর কথার অর্থ কি? সাত কথা, সাত কলা, সাত গল্প, সবকটি। উত্তর গ, অর্থাৎ সাত গল্প। দৌলত কাজী ও আলাউলের পাণ্ডিত্য আমাদিগকে বিস্মিত করে। কোনো হিন্দু কবির কাব্যে সংস্কৃত ও প্রাকৃতে ব্যুৎপত্তির এত পরিচয় নাই, যাহা আমরা আলাউলের পদ্মাবতীতে পাইয়াছি। কে এমন মন্তব্য করেন? সুকুমার সেন, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, অবন্তী সান্যাল, ডক্টর দীনেশ চন্দ্র সেন। উত্তর দীনেশ চন্দ্র সেন। পদ্মাবতী কাব্যের ইংরেজি অনুবাদ করেন গ্রিয়ারসন এবং শিরেফ, স্মিথ সাহেব, লং সাহেব, মার্টিন হেনরি। উত্তর হচ্ছে গ্রিয়ারসন এবং শিরেফ। কোন প্রসিদ্ধ অনুবাদ কাব্যটি হিন্দু ও মুসলমান উভয় সমাজে অতিশয় জনপ্রিয়তা লাভ করেছিল? সৈফুল মুলুক, বদিউজ্জামাল, সেকেন্দারনামা, হপ্ত পয়কর, পদ্মাবতী। পদ্মাবতী। পরের প্রশ্ন, কি দেখিলাম যমুনার ঘাটে লো নাগর কানাই রে, শ্যাম কি দেখিলাম যমুনার ঘাটে, সইগণ বড়ি অপরূপ সাজে ও শ্যাম অঙ্গে বংশীধর হে অমিয়া তরঙ্গ। এই তিনটি বৈষ্ণব পদের রচয়িতাকে? সৈয়দ সুলতান, কবি মর্দন, সৈয়দ মুর্তজা, আলাউল। উত্তর আলাউল। এগুলো কিন্তু তার মানে জানতে হবে যে তিনি কিন্তু বৈষ্ণব পদ লিখেছেন তার নমুনায়। হয়তো পরীক্ষা দিতে পারে যে কোনো একটা পদ তুলে দিয়ে বললো এটা কার লেখা পদ।
নেজামি সমরকন্দ বা নিজামি গঞ্জভির ফরাসি কাব্য ইস্কান্দারনামা বাংলা ভাষায় কে সেকান্দার নামে নামে অনুবাদ করেন? ফকির গরিবুল্লাহ, শেখচাঁদ, যশোরাজ খান, সৈয়দ আলাওল। উত্তর নিঃসন্দেহে আপনারা বুঝতে পারছেন, যেহেতু আজকে আলোচনার বিষয় আলাওল, তো সেক্ষেত্রে এটার উত্তর কিন্তু আলাওল। মোটামুটি এই ছিল আজকের আলোচনা। আলোচনাটি আপনাদের কতটা ভালো লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানান, অবশ্যই লাইক করুন এবং অন্যদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। এবং যারা আমার ইউটিউব চ্যানেলটি প্রথম, অবশ্যই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের আরও ভিডিও পেতে। আর একটা জিনিস জানিয়ে রাখি, এই ধরনের মক টেস্টগুলো অলরেডি একটা প্লে লিস্ট আকারে আমি দিয়ে দেবো, আপনারা সেই প্লে লিস্ট থেকে প্রত্যেকটা মক টেস্ট দিন। একটা জিনিস মাথায় রাখুন, আমি মোটামুটি আপনাদের একটা প্রিপারেশনের মূল পথ খুলে দিয়েছি বলতে পারেন। যেহেতু প্রথমে বিস্তারিত আলোচনা, তারপরে মক টেস্ট, তার মানে আপনাদের পুরোটাই যাচাই মাচাই যাই বলুন না কেন, অর্থাৎ আপনাদের পুরোটাই সুন্দরভাবে প্রস্তুতি হয়ে যাচ্ছে, এইটুকু অন্তত বলতে পারি। তো আমার এই ইউটিউব চ্যানেলের সঙ্গে সবসময় পাশে থাকুন। ধন্যবাদ।